Myth Kathon চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। হিন্দু Mythology দেবদেবী হিন্দু ধর্মের মাহাত্ম্য তুলে ধরাই আমাদের লক্ষ্য। অক্ষয় তৃতীয়া অত্যন্ত শুভ ফলদায়ী এবং গুরুত্বপূর্ণ একটি তিথি। বহু প্রাচীনকাল থেকে এই তিথি হিন্দুরা অত্যন্ত ভক্তির সঙ্গে পালন করে আসছেন। বছরের শ্রেষ্ঠ দিন হিসাবে গণ্য করা হয় এই দিনটিকে। যে কোনো প্রকার শুভ মাঙ্গলিক কাজকর্ম করা হয়ে থাকে এই দিনে। আগামী দশই মে বৃহস্পতিবার সেই বহুল প্রতীক্ষিত অক্ষয় তৃতীয়া। এদিন থেকে পরবর্তী একুশ দিন ধরে চলবে ভগবানের চন্দন শোভাযাত্রা মহোৎসব। একুশ দিন সুগন্ধি চন্দন, কর্পূর এবং অগরু মিশিয়ে ভগবানের শ্রী অঙ্গনে লেপন করা হয়। এতে পরমেশ্বর ভগবান খুবই শীতলতা এবং প্রশান্তি অনুভব করেন বলে কথিত আছে। আজকে আমরা অক্ষয় তৃতীয়া কি, এই দিন কি করা উচিত, কি করা উচিত নয়, কেন দিনটি পালিত হয়, দু হাজার চব্বিশের অক্ষয় তৃতীয়া কবে, সব জানব। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন এবং কমেন্টে আপনাদের মূল্যবান মতামত অবশ্যই জানাবেন। অক্ষয় শব্দের অর্থ যার ক্ষয় নেই, অর্থাৎ এই দিন আপনি যা করুন ভালো মন্দ সব চিরকাল অক্ষয় থাকবে। চিরাচরিত রীতি অনুযায়ী এই দিন অনেকে দোকানে হালখাতা পালন করে, মঙ্গলমূর্তি Ganesh এর পূজা করা হয়। এই তিথিতে বেশ কয়েকটি শুভ অনুষ্ঠান করা হয়। এই বছর দশই মে সাতাশে বৈশাখ শুক্রবার ভোর পাঁচটা পঁয়তাল্লিশ মিনিট থেকে রাত চারটা একান্ন মিনিট অবধি অক্ষয় তৃতীয়া পড়েছে, অর্থাৎ শুক্রবার সমস্ত দিন অক্ষয় তৃতীয়া থাকছে। অক্ষয় তৃতীয়ার অমৃতযোগ হল সকাল ছয়টা তেতাল্লিশ মিনিট থেকে সাতটা পঁয়ত্রিশ মিনিট, সকাল দশটা বারো মিনিট থেকে দুপুর বারোটা আটচল্লিশ মিনিট, দুপুর দুইটা বত্রিশ মিনিট থেকে বিকাল চারটা সতেরো মিনিট, সন্ধ্যা ছয়টা পাঁচ মিনিট থেকে রাত্রি সাতটা পঁয়ত্রিশ মিনিট। এই সময়গুলোর মধ্যে আপনি অক্ষয় তৃতীয়ার যাবতীয় মাঙ্গলিক কাজকর্ম করতে পারেন। অক্ষয় তৃতীয়ার সব থেকে শুভ কাজ স্নান এবং দান। এই দিন সম্ভব হলে গঙ্গা স্নান করুন। গঙ্গায় যাওয়া সম্ভব না হলে জলে সামান্য গঙ্গা জল মিশিয়ে স্নান করতে পারেন। এই দিন সম্ভব হলে কোনো দুস্থ গরিব মানুষ অথবা নিষ্ঠাবান ব্রাহ্মণ পুরোহিতকে সাত্ত্বিক খাবারের সাথে জল দিয়ে দান করুন। অক্ষয় তৃতীয়ার দিন বাড়িতে বাড়িতে মা লক্ষ্মী, Ganesh, শ্রীবিষ্ণুর পূজা করা হয়ে থাকে। এই দিন পারলে আপনি আপনার ইষ্টদেবের উদ্দেশ্যে পূজা নিবেদন করুন। যার উদ্দেশ্যে আপনি পূজা নিবেদন করবেন তাকে যবের দানা নিবেদন করতে ভুলবেন না। এই দিন আমাদের প্রথম খাদ্যশস্য যব নিবেদন করতে বলা হয়েছে। এই দিন আম পাতা ও ফুলের মালা দিয়ে সদর দরজা সাজানোর চেষ্টা করবেন। যদি সম্ভব হয় বাড়ির প্রত্যেকটি দরজার সামনে আপনি আম ও ফুলের মালা দিয়ে সাজাবেন, তবে অবশ্যই সদর দরজার সামনে নিবেদন করবেনই। আপনি শুধুমাত্র আম পাতার মালাও দিতে পারেন।
অক্ষয় তিথি হল চন্দ্র বৈশাখ মাসের তৃতীয় তিথি। এই বিশেষ তিথিতে অর্জিত পুণ্য বা সুকৃতির যেমন ক্ষয় নেই, তেমনি পাপেরও কোনো ক্ষয় নেই। অর্থাৎ এই দিন যে কাজ করবেন তা অক্ষয় হয়ে থাকবে চিরকাল। তাই খুব সতর্কতা সহকারে এই দিনটি অতিবাহিত করা জরুরি। এখন আমরা আলোচনা করব যে কাজগুলো এই দিন করা উচিত নয়। যেমন, কোনো প্রকার মন্দ কর্ম করবেন না, কারো মনে কোনো কষ্ট দেবেন না, কাউকে আঘাত এবং কটু কথা বলবেন না, করলে সেটি আপনার দিকেই ফিরে আসবে। মৌন থাকুন, অর্থাৎ প্রয়োজনের অতিরিক্ত কথা না বলাই ভালো। এই দিন রেগে যাবেন না, রুষ্ট হয়ে এমন কাজ করবেন না যাতে পরে পস্তাতে হয়। এই দিন কোনো অভুক্ত ভিখারিকে খালি হাতে ফেরাবেন না। এই দিন সাধ্য মতো দান করুন। এই দিন কোনো ধর্মগ্রন্থ সে অন্য ধর্ম হলেও অবজ্ঞা করবেন না। এই রূপ করলে এর পাপ আপনাকে অনন্তকাল ভুগতে হবে। এই দিন কোনো অবস্থায় কোনো নেশা জাতীয় দ্রব্য গ্রহণ করবেন না, কারণ নেশাগ্রস্ত অবস্থায় মানুষ নিজেদের নিয়ন্ত্রণের ক্ষমতা সম্পূর্ণ হারিয়ে ফেলে। এই দিন চেষ্টা করুন সূর্য উদয়ের আগে ঘুম থেকে ওঠার। এই দিন নিরামিষ আহার গ্রহণ করুন। এই দিন সকাল সকাল স্নান সেরে নিয়ে নিজেকে সর্বদা পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন। এই দিন অন্যদের ক্ষতি করা বা ক্ষতি করার চিন্তা করা থেকে নিজেকে বিরত রাখুন। এটা করলে এই পাপ আপনাকে অনন্তকাল ভুগতে হবে। এই দিন বেশি করে হরিনাম জপ, কীর্তন, ভগবত এবং ভক্ত সেবা করে দিনটি অতিবাহিত করুন। এই দিন নিজের ইষ্টদেবের নাম জপ করতে থাকুন। আমাদের কোনো পুরাণ মন্ত্রও জপ করতে পারেন। এই দিন যা করবেন সেটা সারা জীবন অক্ষয় হয়ে থাকবে। ধন্যবাদ সকলকে, আজ এ পর্যন্তই।